ভাই, নরকের শাস্তি খুবই ভয়ানক হবে। ওখানে মানুষ আল্লাহর কাছে মিনতি করবে, একবার নয়, চারবার। প্রথমবার তারা বলবে, হে আল্লাহ, তুমি কি আমাদের এখান থেকে বের করবে? আমরা আর কোনো পাপ করব না। আল্লাহ বলবেন, আমার সাথে আর কথা বলো না। তখন তারা বুঝবে আর কোনোদিন মুক্তি নেই। আর দ্বিতীয়বার তারা নরকের রক্ষক ফেরেশতাদের বলবে, হে আমাদের রব, আমাদের আবার জীবন দাও। কোনো উত্তর আসবে না। হাজার হাজার বছর পরে বলা হবে, এখন এখানেই চিরকাল থাকতে হবে। তৃতীয়বার তারা শাস্তি দেওয়া ফেরেশতাদের বলবে, অন্তত একদিনের জন্য হলেও শাস্তি হালকা করে দাও। ফেরেশতারা বলবে, তোমাদের কি নবী পাঠানো হয়নি, যারা সঠিক পথ দেখিয়েছিল? এখন নিজেরাই নিজের জন্য চেষ্টা করো। চতুর্থবার তারা জান্নাতের লোকদের ডাক দেবে, আমাদের একটু পানি অথবা খাবার দাও। জান্নাতের লোকেরা বলবে, এগুলো ঈমান না আনার লোকদের জন্য নিষিদ্ধ। তখন আল্লাহ বলবেন, আজ আমরা তোমাদের ভুলে গেলাম, যেমন তোমরা দুনিয়াতে আমাদের ভুলে গিয়েছিলে। তাই ভাই, মন দিয়ে শোনো, মৃত্যুর পর দ্বিতীয় সুযোগ নেই। আজই ঈমান আনো, ভালো কাজ করো।